আচ্ছা, রান্নার সময় আপনি ঠিক কোন জিনিসটা সবার আগে ডাস্টবিনে ফেলে দেন? মিষ্টি কুমড়ার ভেতরে সেই পিচ্ছিল বীজগুলো, তাই তো? আমাদের সবার বাসায় এটাই নিয়ম। কিন্তু বিশ্বাস করুন, আপনি আসলে প্রতিদিন ডাস্টবিনে আপনার হার্টের সুরক্ষা, গভীর ঘুম আর চির যৌবন ধরে রাখার একটা জাদুকরী ওষুধ ফেলে দিচ্ছেন। জাপানের মতো যে দেশে মানুষ সবচেয়ে বেশি দিন বাঁচে, সেখানে এটাকে বলা হয় পুষ্টির পাওয়ার হাউস। আর আমরা ভাবছি আবর্জনা। আজ মাত্র পাঁচ মিনিটে আপনি জানতে পারবেন কেন এই অবহেলিত বীজটি আপনার শরীরের জন্য সোনা হীরার চেয়েও দামি। আর ভিডিও শেষে বলবো এমন এক জাদুকরী উপায়ের কথা যা আপনার রাতের ঘুমকে সারা জীবনের মতো বদলে দেবে। এক, পুরুষদের জন্য এক প্রাকৃতিক রক্ষা কবচ। শুরুতেই একটু পার্সোনাল কিন্তু খুব দরকারি একটা বিষয় নিয়ে কথা বলি। বয়স চল্লিশ পার হতে না হতেই অনেক পুরুষ প্রোস্টেটের সমস্যায় ভোগেন। প্রস্রাবের সমস্যা বা শারীরিক দুর্বলতার কারণে অনেকেই ভেতরে ভেতরে বেশ হীনমন্যতায় ভোগেন। এখানে বিজ্ঞান কি বলছে জানেন? গবেষণায় দেখা গেছে কুমড়ার বীজে আছে প্রচুর জিঙ্ক আর ফাইটোস্টেরল, যা প্রোস্টেট গ্ল্যান্ড বড় হওয়া রুখে দেয়। আপনার কি মাঝরাতে বারবার বাথরুমে দৌড়াতে হয়? তাহলে আজ থেকে ডাস্টবিনে নয়, এই বীজ মুখে তোলা শুরু করুন। এটা শুধু একটা বীজ না, এটা আপনার আত্মবিশ্বাস ফিরিয়ে আনার একটা প্রাকৃতিক চাবিকাঠি। দুই, হাড়ের গিঁটে গিঁটে ব্যথা, সমাধান এখানেই। সিঁড়ি দিয়ে ওঠার সময় কি হাঁটুতে খটখট শব্দ হয়? কিংবা সকালে ঘুম থেকে উঠলে শরীর কেমন যেন কামড়ায়? আমরা দৌড়ে গিয়ে ক্যালসিয়াম ট্যাবলেট খাই, কিন্তু ম্যাগনেশিয়াম ছাড়া শরীর সেই ক্যালসিয়াম শুষে নিতেই পারে না। এক কাপ কুমড়ার বীজ আপনার সারাদিনের ম্যাগনেশিয়ামের চাহিদার প্রায় চল্লিশ শতাংশ মিটিয়ে দেয়। এটা যখন আপনি নিয়মিত খাবেন, তখন আপনার হাড় ভেতর থেকে লোহার মতো শক্ত হবে। ওই যে শরীরে সারাক্ষণ ম্যাজম্যাজ একটা ভাব থাকে না, সেটা উধাও হয়ে আপনি এক অদ্ভুত প্রাণশক্তি খুঁজে পাবেন। তিন, আপনার হৃৎপিণ্ড কি সুরক্ষিত? ইদানিং আমাদের চারপাশে হুটহাট হার্ট অ্যাটাকের খবর কত বেড়ে গেছে, তাই না? এর বড় কারণ হল ধমনীতে চর্বি জমা। কুমড়ার বীজে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আর অ্যান্টিঅক্সিডেন্ট আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে আর রক্ত থেকে বাজে কোলেস্টেরল ছড়িয়ে ফেলে। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনও বলছে এই বীজ হার্টের পেশিকে শক্তিশালী করে। সত্যি বলতে, আপনি যখন এটি খাচ্ছেন, তখন আপনি আপনার হৃৎপিণ্ডকে বলছেন, বন্ধু, তুমি লড়ো, আমি তোমার পাশে আছি। চার, অনিদ্রার অবসান ও মানসিক প্রশান্তি। সারাদিন ল্যাপটপ বা মোবাইলের স্ক্রিনের সামনে থাকার পর রাতে বিছানায় গেলে কি আর ঘুম আসতে চায়? এপাশ ওপাশ করতে করতেই কি রাত পার হয়ে যায়? এখানে একটা দারুণ বিজ্ঞান কাজ করে। কুমড়ার বীজে থাকে ট্রিপ্টোফ্যান নামে একটা অ্যামিনো অ্যাসিড। এটা আপনার মস্তিষ্কে গিয়ে সেরোটোনিন তৈরি করে, যা পরে মেলাটোনিন অর্থাৎ ঘুমের হরমোনে রূপান্তরিত হয়। এটা কোনো বাজার থেকে কেনা ঘুমের ওষুধ নয়, বরং প্রকৃতির দেয়া এক পরম শান্তি। বিশ্বাস করুন, রাতে এক মুঠো কুমড়ার বীজ আপনাকে সেই গভীর ঘুম দিতে পারে যা আপনি হয়তো বছরের পর বছর পাননি। পাঁচ, ওজন কমানো আর ত্বকের জেল্লা একসাথে। ডায়েট করতে গিয়ে কি আপনার সারাক্ষণ খিদে পায়? কুমড়ার বীজে প্রচুর ফাইবার থাকে, যা আপনার পেট অনেকক্ষণ ভরিয়ে রাখবে, ফলে আজে বাজে খাওয়ার ইচ্ছাই হবে না।
আর এর ভিটামিন ই আর জিঙ্ক আপনার ত্বককে ভেতর থেকে এমন উজ্জ্বল করে তুলবে যা দামি দামি কসমেটিক্সও করতে পারবে না। সৌন্দর্য আর সুস্থতা দুটোই যখন হাতের নাগালে, তখন অবহেলা কেন? কিভাবে খাবেন? এখন নিশ্চয়ই ভাবছেন খাবেন কিভাবে। খুব সহজ। কাঁচা বীজের চেয়ে হালকা করে ভেজে বা রোস্ট করে সামান্য লবণ দিয়ে খেতে পারেন, দারুণ মুচমুচে লাগে। সালাদ কিংবা ওটসের সাথেও মিশিয়ে নিতে পারেন। তবে মনে রাখবেন, দিনে দু টেবিল চামচের বেশি কিন্তু খাবেন না। আচ্ছা, আজকের পর থেকে এই জাদুকরী বীজটি ফেলে দেওয়ার আগে আপনি কি দুবার ভাববেন না? আপনার শরীরের যত্ন নেওয়ার দায়িত্ব কিন্তু দিন শেষে আপনারই। আজকের এই ছোট অভ্যাসটা হয়তো দশ বছর পরের আপনাকে একটা সুস্থ শরীর উপহার দেবে। ভিডিওটি ভালো লাগলে তাদের সাথে অবশ্যই শেয়ার করুন যাদের আপনি সুস্থ দেখতে চান। সুস্থ থাকুন, সচেতন থাকুন। আল্লাহ হাফেজ।